উত্তরবঙ্গের বিখ্যাত জনপ্রিয় একটি রান্না আলুর ডাল, সেটা আজকে রান্না করতে চলেছি। আসসালামু আলাইকুম সবাইকে। এই রান্নাটা এত বেশি মজার। প্রথমে হচ্ছে দুইটা ডিম ভালো করে ভাজি করে ছোট ছোট করে কেটে রেখেছি। পরে আলু সেদ্ধ করে আলুটাকে একদম হাত দিয়ে চটকিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। পরে একটা পেঁয়াজ বড় সাইজের কেটে নিয়েছি আর পাতিলে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা যখনই ভাজা ভাজা হয়ে এসেছে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলের মধ্যে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচ গুঁড়ো দিয়ে দিব, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব মশলাগুলো ভালো করে তেলের মধ্যে কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তারপর কষানোর পরে আমি দিয়ে দিব যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা। এই রান্নাটা এত বেশি মজার, একবার না খেলে আসলে বুঝতে পারতাম না এত মজার হয়। বিখ্যাত এই রান্নাটা আসলে একবার ট্রাই করবেন সবাই বাসায়। খুব সহজে রান্না করা যায় আর এতটা কম সময় লাগে। তো আমার হাতে আজকে খুব কম সময় ছিল, তাই ভাবলাম যে আজকে উত্তরবঙ্গের এই রেসিপিটি ট্রাই করি। তো এখন দেখতে পাচ্ছেন আমি আলুটাকে খুব সুন্দর মতো মশলাগুলোর সাথে মিক্স করে একেবারে কষিয়ে নিব। তেল উপরে উঠে আসা পর্যন্তই কষিয়ে নেব, কিন্তু আলু যেহেতু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে খুব সুন্দর মতো একটা খুচনের সাহায্যে কিছুটা সময় ধরে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা দিয়ে তারপর এখানে এই দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু পানিটা দিয়ে দিতেই হবে, নয়তো নিচে দিয়ে একেবারে লেগে যাবে। আচ্ছা, আপনারা কে কে এই রান্নাটা খেয়েছেন? উত্তরবঙ্গের মানুষ ছাড়া এই রান্নাটা যেই খেয়েছেন আসলেই তারাই এই রান্নার প্রেমে পড়ে গিয়েছেন। আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত কখনো এই রান্নাটা খাইনি, আজকে প্রথম ট্রাই করলাম। এত বেশি মজা ছিল, এত বেশি মজা ছিল কি আর বলবো। পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া শেষ। এখন হচ্ছে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচামরিচের ফ্লেভারটা একেবারে খুব সুন্দর হবে রান্না করার পরে। কাঁচামরিচ দিলে হয় কি, যে কোনো রান্নার একটু ফ্লেভার বাড়ে। আর কাঁচামরিচ ছাড়া আমি কোনো রান্না কল্পনাই করতে পারি না। আর আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই ঝালের পরিমাণটা একটু প্রথমে দিয়ে নেবেন বেশি পরিমাণে। তো এখন এই যে খুব সুন্দর মতো রান্না হচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিব আমি যে ডিমটাকে আগে থেকেই ভাজি করে রেখেছি সেটা। এখানে ডিমের পরিমাণটাও আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এখন ডিমটা দিয়ে আর দুই এক মিনিট রান্না করে একটু জিরার গুঁড়ো, ধনে পাতা দিয়ে আমি হচ্ছে আজকের এই ডাল আলুর তরকারিটা নামিয়ে নিব। আর এত বেশি মজা করে খেয়েছি কি আর বলবো। এই রেসিপিটি শেয়ার করার সময় এখন আবার মন চাচ্ছে যে রান্না করি। আমি কিন্তু এটা দুই দিন আগে রান্না করেছিলাম। এখন কিন্তু একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন অবশ্যই, তাহলে আরো বেশি মজা লাগবে। তো আমি এখন হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিব। ধনে পাতা বাসায় থাকলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ফ্লেভার আরো ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে। আচ্ছা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।